আমি খারাপ আদর দিইনি পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, পাখিরা যে কাছে কি নায়া খাইলাম গো আমি চলিতে না।
পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচব না পাখিনি, সত্যি বলছি আমি তোমাকে কোনো আর পাখি নিজে কয়রে কথা, I go পাখিরা আজ কাছে রে, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে যাও।
আমি যে পাচ্ছি না পাখিরাজ,
পাখিনি, তুমি যেখান থেকে আধার খেয়েছো পাখিনি সেখানেই যেতে হবে।
পাখিরাজ আমাকে বাঁচাও না পাখিরাজ, আমি যে আর পাচ্ছি না পাখিরাজ। এই কথা শুনিয়া গো পাখিনি হই না চলিতে লাগিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দর্শন দিল।
পাখিনি, আমি তোমাকে খারাপ আর দেইনি পাখি।
আমি যাই পাচ্ছি না পাখিরাজ, আমাকে বাঁচাও না পাখিরাজ।
যেইখান হইতে খাইছ গো আধা পাখি সেখানে এ এলে এ গো, যেইখান হইতে খাইছো গো আধার পাখি সেখানে। পাখিনি, তুমি যেখান থেকে আধার খেয়েছ সেই আধারটা সেখানেই ঢালতে হবে। সেই না আহার ফেলে গো পাখিনি, পাখি নিশ্বাস দিতে লাগলো রে, সেই না আধার ফেলে গো পাখিনি নিশ্বাস নিতে। পাখিনি, জলদি জলদি তুমি সেই আধার ফেলে দিয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও পাখিনি, বিশ্বাস করো। পাখিনি,
বলো না।
এখন কেমন লাগছে তোমার?
এখন আমার খুব ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
ওগো পাখিনি, তুমি জানো না পাখিনি, তুমি জানো না, তুমি যখন আধারে খেয়ে ছটফট করছিলে পাখিনি, মনে হচ্ছে তুমি আধার খাওনি, তুমি আধার খেয়েছো, কিন্তু যন্ত্রণা হচ্ছে আমার।
কি কি জানবো? কি করছিলাম? তাহলে তাই বুঝি।
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বোঝাতে পারবো না।
একটু বোঝাও না।
পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো? পাখিনি, তুমি কি আমাকে দেখে আমার ভালোবাসা বুঝছো না পাখিনি?
বুঝতে পারছি না দেখেই তো বলছি।
বোঝাতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে পাখিনি, পাখিনীকে ভালোবাসা বোঝাতেই হবে, তাই না দাদা? দাদা তুমি আসো না আমার সাথে, কারণ এখনকার পাখিনীরা ভালো না গো দাদা, অন্য আরেকটা পাখি পেলে তার হাত ধরে উড়ে উড়ে চলে যায়।
এত বড় মিথ্যে কথা তুমি বলো না।
ঠিক আছে পাখিনি, বোঝাচ্ছি। প্রভুকে